কবরের মধ্যে যদি নূরের বাতি জ্বালাইতে চান তাহলে এই ৫টি দরুদের আমল বেশি বেশি পরিমাণে করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। সেই কবরে গিয়ে যদি কেউ নাজাত পেয়ে যায় তাহলে তার পরকালের জিন্দেগিটা সুখময় হয়ে যায়। আর যদি কবরের মধ্যে গিয়ে কেউ ধরা পইরা যায় তাহলে তার কবরের জিন্দেগিটা দুঃখময় হয়ে যায়। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ৫টি দরুদের আমল করিয়া কবরের জিন্দেগিটাকে সুন্দর করবে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত ইনশাআল্লাহ এই আমলগুলো করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথমত আজকের ভিডিওতে আলোচনা করব কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি দরুদের আমল সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। কবর জীবনের প্রথম প্রহর কেমন হবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় শরীক হওয়ার জন্য রওনা হয়ে কবরের কাছে গেলাম, কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়েন। আমরাও তার চারদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম, যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। তখন তার হাতে ছিল একটা লাঠি, তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন। অতঃপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বলেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয় তখন দুইজন ফেরেশতা এসে তার কাছে আসে। তারপর তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে, তোমার রব কে? তখন সে বলে, আমার রব আল্লাহ। তারা বলে, তোমার দিন কি? সে বলে, আমার দিন হলো ইসলাম। তারা প্রশ্ন করে, এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, তিনি কে? অর্থাৎ নবীজিকে দেখাইয়া বলে, তিনি কে? তখন সেই ব্যক্তি বলে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর তারা উভয়ে আবার বলে, তুমি কি করে জানতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি দুনিয়ায় এবং তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি। সুবহানাল্লাহ। অতঃপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন, আমার বান্দা যথাযথ বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে। তিনি আরও বলেন, ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয়, অর্থাৎ যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত এই প্রশস্ত করে দেওয়া হয় ওই দরজাটুকু। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং হাসরের ময়দানের বিচারের আগ পর্যন্ত সে জান্নাতের নাজ নেয়ামত এই কবরের মধ্যে থাকিয়া ভক্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পক্ষান্তরে যখন কাফিরের মৃত্যু হয় তখন তার রূহটাকে যখন এই কবরের মধ্যে তার শরীরে ফিরিয়ে আনা হয়, দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? সে উত্তর দেয়, আমি কিছুই জানি না। অতঃপর তারা প্রশ্ন করে, তোমার দিন কি? সে বলে, আমি কিছুই জানি না। তারা প্রশ্ন করে, এই ব্যক্তিকে চিনো? তখন সে বলে, আমি কিছুই জানি না। তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তিনি বলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া তার জন্য তার কবরকে এতটাই সংকীর্ণ করা হয় যে ফলে কবরের মাটির চাপে তার পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার কবরের মধ্যে এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এই দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে। অর্থাৎ নবীজি বলেন, ওই হাতুড়ি দ্বারা যদি ওই ফেরেশতা একটি পাহাড়কে আঘাত করে, সেই আঘাতে ওই পাহাড়টা ধূলিকৃত হয়ে যাবে। আর সেই নাফরমানকে ওই ফেরেশতা আজীবন অর্থাৎ কিয়ামত পর্যন্ত ওই কবরের মধ্যে শুধু পিটাইতেই থাকবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে, এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে, যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। তিনি বলেন, অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রূহ ফেরত দেওয়া হয়। অর্থাৎ পরকালের জিন্দেগিতে এমন একটা অবস্থা, সে বাঁচবেও না মরবেও না, তার কোনো মৃত্যু নেই। দুনিয়াতেই শুধু একবার মৃত্যু, পরকালের জিন্দেগিতে কোনো মৃত্যু নেই। তো প্রিয় দর্শক, আল্লাহর কাছে আমরা পানাহ চাইব ওই কবরের ভয়াবহ আযাব থেকে ইনশাআল্লাহ। তো এখন আমরা জানব কোন সেই ৫টি দরুদের আমল করলে আপনার কবরটা নূরে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এই যে রোজার মাস তোমরা পাইলে, এই রোজার মাস পাইয়াও যদি তোমাদের গুনাহগুলো তোমরা ক্ষমা করাইতে না পারো, তাহলে তোমাদের চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, এই রোজার মাস তো আমাদের মাঝে আসে, আমরা কি রোজার মাসে কান্না করে মহান মালিকের কাছে ক্ষমা চাইতে পেরেছি? যদি ক্ষমা চাইতে না পেরে থাকি, তাহলে আজকের ভিডিও থেকে এই দরুদের আমলগুলো শিখে ইনশাআল্লাহ মহান মালিকের কাছে এই দরুদের ওসিলা দিয়ে ক্ষমা চাইব। আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তো এক নম্বরে যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহ পাক সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে পবিত্র রমাজান মাসে একটি আমল করলে এই আমলের দাম 70 গুণ বেশি বাইরা যায়। তো আমরা যদি একবার পাঠ করতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে 700টি রহমত দান করবেন আল্লাহ তাআলা, 700টি গুনাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহর আদালতে 700 ধাপ মর্যাদা বাইরা যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ তাআলা এই প্রথম নাম্বার দরুদ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। দ্বিতীয় নাম্বার দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি শুধু একবার বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি শুধু একবার বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিন ওই উম্মতের জন্য ৭০ জন ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি দরুদ হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ যদি একবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে আমরা ওয়াদা করি সবাই ইনশাআল্লাহ, আজকের পর থেকে আর এই দরুদের আমল কখনোই ছাড়ব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের বিবেকের কাছে একটি প্রশ্ন রাখা যায়, যে ব্যক্তির নেক ফেরেশতারা লেখে সেই ব্যক্তি কি ভাগ্যবান না? আপনারা বলতে বাধ্য হবেন, অবশ্যই সেই ব্যক্তি ভাগ্যবান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি সে ৮০ বার এই দরুদটি পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং রব্বুল আলামিন তাকে ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদের আমল, চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কেউ শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি উক্ত দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং রব্বুল আলামিন তাকে ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে চলুন আমরা ওয়াদা করে নেই, ইনশাআল্লাহ প্রতি জুমার দিন ইনশাআল্লাহ আসরের নামাজের পর উক্ত দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে নেব ইনশাআল্লাহ। এখন একটা প্রশ্ন করি, যে ব্যক্তির ৮০ বছরের গুনাহ ক্ষমা হয়ে যায় সে কি জান্নাতে যাইবে না?
অবশ্যই জান্নাতে যাইবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি কি বলেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মত হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপনাকে নিজ চোখে দেখবেন। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক, অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানায়েন। চতুর্থ নাম্বার দরুদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। যে ব্যক্তি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবে, দয়াময় রব্বুল আলামিন তাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যাকে আল্লাহ দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেছেন তার দুনিয়াটাও ধন্য, পরকালের জিন্দেগিটাও ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়াতে তার টাকা পয়সার সুখ শান্তির কোনো অভাব হবে না। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদের আমল করব। আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি চাও হাসরের ময়দানে আমি নবীর সুপারিশ পেতে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট প্রতীয়মান যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সর্বশেষ নাম্বার দরুদের আমলটি আপনাদেরকে বলে দেই। সর্বশেষ নাম্বার দরুদের আমল হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাই হলো সর্বশেষ নাম্বার দরুদ। এই দরুদের উসিলা দিয়া মহান মালিকের কাছে তাওবা করব ইনশাআল্লাহ, তাওবার মতো তাওবা করব। আল্লাহ আমাদের তাওবা অবশ্যই কবুল করবেন। এই জিন্দেগি লইয়া কবরের জিন্দেগিতে যাইতে পারলে আমাদের কবরটা হয়ে যাবে নূরে আলোকিত। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।